শ্মশানের কয়লা দিয়ে কিভাবে বিচ্ছেদ করা যায়? তো এই বিচ্ছেদটা হলো প্রত্যক্ষ বিচ্ছেদ, এটা হলো পরোক্ষ বিচ্ছেদ। এবং এই ক্রিয়া দ্বারা, অর্থাৎ এই তন্ত্রক্রিয়া দ্বারা দুরকম ভাবে বিচ্ছেদ করা যায়। একটা হলো প্রত্যক্ষ আর একটা হলো পরোক্ষ। যেমন শনিবার মঙ্গলবার যে সমস্ত হিন্দুরা মারা যায়, শনিবার মঙ্গলবার, কারণ সপ্তাহে 7টা দিন আছে, 7টা লগ্ন আছে। তো এই 7টা লগ্নের ভিতরে যদি শনিবার অথবা মঙ্গলবার এই লগ্নে কোনো হিন্দু বা কোনো সনাতনী মারা যায়, দেখা গেল সেই চিতা থেকে জ্বলন্ত আঙ্গারা এনে এবং সেখান থেকে মাটি এনে সেগুলোকে মন্ত্রপুত করে যাদের ভিতরে বিচ্ছেদ বা যাদের মধ্যে এই ধরনের বিচ্ছেদ করার দরকার, যে তারা উভয় চিরদিনের জন্য আলাদা হয়ে যাবে, কেউ কাউকে আর চোখে দেখতে পারবে না মৃত্যু অবধি পর্যন্ত, অর্থাৎ মৃত্যু না হওয়া পর্যন্ত দুজন যেন একসাথে না হতে পারে, যেন ছাড়াছাড়ি হয়ে যায়। তখন কি করবে? ওই জ্বলন্ত আঙ্গারা এবং ওই চিতার মাটি মন্ত্রপুত করে যদি আপনার ঘরের ভিতরে বা আপনার চলার পথে পুটুলি বেঁধে যদি কোনোভাবে রেখে আসতে পারে, দেখবেন আপনাদের ভিতরে বিচ্ছেদ সৃষ্টি হয়ে গেছে। আর এই কয়লা দ্বারাই রুটির উপরে এবং নিম গাছে যে ডাল থাকে সেটাকে কলম বানিয়ে যদি রুটির উপরে তাবিজ লেখে, শনিবার মঙ্গলবার কোনো কুকুরকে খাওয়ানো হয়, যেমন সুমন মারিয়াকে তালাক দেবে, তাহলে পুরুষ কুকুর খাওয়াতে হবে। 3 দিন যদি ক্রিয়া করে থাকে, অটোমেটিক দেখবেন তাদের প্রতি বিচ্ছেদ সৃষ্টি হয়ে গেছে, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই, দেখবেন যে বিচ্ছেদ সৃষ্টি হয়ে গেছে। এবং যদি এই বিচ্ছেদ সৃষ্টি করার জন্য কোনো শত্রু মেয়ের উপর প্রয়োগ করে, যেমন মারিয়া সুমনকে তালাক দেবে, তাহলে মাদে কুকুরকে, অর্থাৎ মহিলা কুকুরকে খাওয়াতে হবে যদি মেয়ে ছেলেকে তালাক দিতে চায়। আর যদি ছেলে মেয়েকে তালাক দিতে, তাহলে পুরুষ কুকুরকে খাওয়াতে হবে। এটা হলো পরোক্ষ, যেটা দূর থেকে করা যায়। বিচ্ছেদের হাজারো রকমের ক্রিয়া আছে, হাজারো রকমের ক্রিয়া আছে, একটা দুইটা ক্রিয়া না, মানে হাজারো নিয়মের মধ্যে দিয়ে বিচ্ছেদ সৃষ্টি করা যায়। তো প্রতিটা ধর্মে আলাদা আলাদা নিয়ম আছে। তাই মুসলমান শাস্ত্রে দেখা গেছে যে শনিবার মঙ্গলবার রাত 12টার পরে যেমন কেউ সত্যতা করে আপনার স্ত্রীকে পছন্দ করলো বা বশীভূত করলো বা ভালো লেগে গেল, এখন সত্যতা করে তাবিজ করলো, কি করলো? আপনার দুজনের মধ্যে কালোযাদু বা কুফরি কালাম করলো। সে তাবিজগুলো কোথায় রাখলো? আপনার ঘরের দুয়ারে, আপনার খাটের নিচে, আপনার যে পথ দিয়ে হাঁটা চলা করেন সেই পথে গেড়ে রাখলো, শ্মশানে রাখলো, বা অনেক অনুষ্ঠান দেখা গেছে যে নদীর ঘাটে গিয়ে গেড়ে রাখলো বা জঙ্গলে গেড়ে রাখলো। দেখা গেল 21 দিন বা 15 দিনের ভিতরে দুজনের মধ্যে মারামারি ঝগড়া লেগে গেল, সময় তালাক সৃষ্টি হয়ে গেল। এটা কিন্তু অনেক সময় শত্রুতাবশত করে থাকে।
কেন করে? কামনার বশীভূত হয় যে আপনার স্ত্রী খুব সুশ্রী, খুবই লাবণ্য, খুবই ভালো, এখন তার কাম জাগ্রত হয়ে গেছে ভিতর থেকে, আপনার স্ত্রীকে সে বশীভূত করে ভোগ করবে। তো এই দৃষ্টিকোণ থেকে অনেকে কিন্তু এই বিচ্ছেদগুলো করে থাকে। আমরা কিন্তু এগুলো বানিয়ে বলছি না, আমরা কিন্তু জেনে শুনে এই সমস্যার যারা ভুক্তভোগী তাদের থেকে জেনে শুনে আমরা কিন্তু কথাগুলো বলছি। আপনারা চারপাশে যদি খেয়াল রাখেন তাহলে বুঝতে পারবেন যে কথাগুলো সত্য। বর্তমান জামানায় এমন কোনো ফ্যামিলি নেই হাতে গোনা কিছু বাদে, আমার মনে হয় না যে এই Blackmagic এর সাথে বা কবিরাজ তান্ত্রিকের সাথে ওতপ্রোতভাবে জড়িত না। Blackmagic এতটাই খতরনাক, কিছু কিছু Blackmagic আছে দেখা গেছে যে বিড়ালের হাড়, তারপরে কাকের হাড় বা পেঁচা হাড়, এই টোটকা দ্বারা যদি বিচ্ছেদ করা হয় এক সপ্তাহ সময় লাগে না তালাক নিতে। হয়তো স্ত্রী স্বামীকে তালাক দেবে, নয়তো স্বামী স্ত্রীর তালাক দিয়ে চলে যাবে। হয়তো ভালোবাসা মানুষ ওই ছেলেটি মেয়েটিকে তালাক দেবে, বা ছেলে চলে যাবে, বা মেয়েটি ছেলেটিকে চলে যাবে। চিরদিনের জন্য কেউ কারোর চোখে দেখতে পারবে না। একজন একজনকে দেখলো ঠিক আছে, 10 হাত দূর দিয়ে চলে যাবে। মনে হবে যেন আমার কোন এক জন্মের পরম শত্রু। এই Blackmagic এর বিচ্ছেদ এতটা পরিমাণ খারাপ। তো স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা থাকে, একসময় দেখেন যে ভালোবাসা নেই, কেউ কাউকে সহ্য হয় না, মাথা গরম, একজনের কথা আরেকজনকে শুনে মেজাজ গরম হয়ে যায়, কোনো কারণ ছাড়া ওখানে মাথা ব্যথা, পেট ব্যথা, পেটের নাভির নিচ থেকে ব্যথা উপর দিকে হেঁটে হেঁটে উপর দিকে উঠছে, নাভির নিচে প্রচন্ড পরিমাণ ব্যথা, অনিয়মিত মাসিক স্রাব, মাথা চুল ঝরে, চেহারা নষ্ট হয়ে গেছে, হাত পা ঝিমঝিম করে জ্বলছে, মাথার এক সাইড ব্যথা করছে, তাই বুঝে নিতে হবে যে এখানে শত্রুতা করে বিচ্ছেদের কালোযাদু করা আছে। বা যদি দেখেন স্বামী আপনাকে তালাক দিয়ে দিয়েছে অটোমেটিক কোনো কারণ ছাড়াই, বা যদি দেখেন স্ত্রী আপনার ভাত খেতে চায় না, বাবার বাড়ি চলে যেতে চায়, মায়ের কথা শুনে মায়ের কথা উঠবস করে, আবার যদি দেখেন ছেলে বা আপনার স্বামী মায়ের কথা উঠবস করে, মা বাবা ননদ যেটা বলে বা আপনার যা যেটা বলে সেটাই আপনাকে ভালোবাসে, আপনার গাধার মতো খাটাচ্ছে, আপনাকে চাইলে তারা তালাক দিতে পারে, তালাকের হুমকি ধামকি দেয়, তাহলে বুঝে নিতে হবে যে আপনাদের পরিবারের মধ্য থেকে যে কেউ আপনাদের মধ্যে এই বিচ্ছেদের কালো জাদুগুলো করে রাখছে। অতএব সময় থাকতে সতর্ক হন। আর যদি কোনো প্রকার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি জনস্বার্থে শেয়ার করে দেবেন যাতে অন্যরা দেখে উপকৃত হতে পারে।